হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আগের দিনকে আপনাদেরকে যে ভুট্টা দেখাইছিলাম যে কিভাবে আপনারা ভুট্টা কোন সময় ভুট্টা গাছের যদি সঠিক পরামর্শ করা যায় তাহলে কিন্তু ভুট্টার ফল কেমন হবে। তো দেখতে পাচ্ছেন আজকে এই যে ভুট্টা আপনাদেরকে আগের দিনকে দেখাইছিলাম যে গাছ ছিল, আজকে কিন্তু এই ভুট্টার গাছগুলো কাটা হয়েছে। এই কাটার কারণটা কি সেটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে কথা বলবো, যে কোন সময় এই ভুট্টা গাছগুলো কাটতে হবে, ভুট্টা গাছ যদি সঠিক সময় কাটা হয় গাছের ফল কিভাবে আপনারা বড় করবেন, বা গাছের মোচা ছোট থাকলে বড় হবে কিভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে ভুট্টা গাছের, এই ভুট্টা গাছের কিন্তু যখনই আপনাদেরকে এরকম কালাচে আকারে হয়ে যাবে, তাই এই যে যখনই আপনারা এরকম আকারের কালো বর্ণের হয়ে যাবে মোচার, তখন আপনারা কি করবেন, এই গাছের আগা কিন্তু কেটে ফেলবেন। অনেকে কিন্তু এই পরামর্শটা আপনারা জানেন না ভুট্টা চাষের জন্য। তো সঠিক পরামর্শ দেওয়ার জন্য চোখ রাখবেন mrrony Indian ব্লকের পক্ষ থেকে। তো কৃষি বিষয়ক যে টিপসগুলো লাগে সেগুলো আমি আজকে দেব, নতুন নতুন পরামর্শ বা বৈজ্ঞানিক প্রযুক্তিতে যে পদ্ধতিতে চাষ করে সেটা সম্পর্কেও আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দেখতে পাচ্ছেন কিন্তু আধুনিক প্রযুক্তিতে এই গাছগুলো কেন কাটা হয়েছে, কাটার কারণ কি সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, ওই সামনে দেখতে পাচ্ছেন ওই বইটা, ওইটা কিন্তু আগের দিনকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই ভুট্টা গাছের এই মাথা কাটার কারণ কি। তো প্রিয় দর্শক শ্রোতা, গাছ দেখতে হবে যে গাছ বতি আছে কিনা, বা গাছের দেখা যাচ্ছে যে গাছের ফল মোটা হচ্ছে কিনা, বা গাছের বয়স হয়েছে কিনা। আমরা কিভাবে বুঝবো যে একটা গাছের যখন পরিপূর্ণ গাছের মোটা যখন ছোট থাকবে তখন মোচাগুলো আমরা বড় করবো কিভাবে বা দানাগুলো বড় করবো কিভাবে। তো দেখতে পাচ্ছেন সারা ভুঁইটা কিন্তু এখানে 2 থেকে 3 বিঘা ভুঁই আছে। এই ভুঁইগুলোর এই যে কাটাগুলো, এই কাটার কারণটা কি সেটা কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে প্রিয় দর্শক। তো আপনারা দ্রুত গাছের ফলগুলো বতি করার জন্য বা গাছের ফলগুলো বড় করার জন্য আপনারা কি টিপস ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদের আগে নেক্সট ভিডিও আমি দেখাচ্ছিলাম। তো আজকে আমি আপনাদেরকে যে সম্পর্কে কথা বলবো, কোন সময়টায় আপনারা গাছগুলো কাটবেন। যখন আপনার ভুট্টার গাছের যখন এই ধরনের যখন কালো হয়ে যাবে এই বর্ণগুলো, এই যে এইগুলো যখন আপনার কালো বর্ণ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই গাছগুলো আপনারা সুন্দরভাবে কেটে দেবেন। তো আমি আজকে আপনাদেরকে ওই বইতে দেখাচ্ছি যে এই বইটা যখন কাটা হয়ে গেছে তখন এই গাছের ফল এখন কেমন আছে দেখতে পাচ্ছেন। এই গাছের ফল কিন্তু অনেক চিকন আছে, গাছ একটু ঘন ঘন দিলে গাছের ফল একটু চিকন চিকন হয়েছে। কিন্তু আপনাদের এই যে সামনে যে নেক্সট ভিডিওটা দেবো, তো আপনারা যদি দেখেন এই যে ফলগুলো আছে চিকন চিকন, আর আপনাকে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনারা এই ফলগুলো দেখবেন যে এর কেমন বড় হয়েছে বা ফল কিরম দানা হয়েছে। যদি আপনাদের আমি দেখাই তাহলে কিন্তু এই যে এখানে এই দানাগুলো কিন্তু এখনো সেইভাবে ভালোভাবে পুষ্ট হয়নি। এই পুষ্ট দানাগুলো কিভাবে করতে হবে বা দ্রুত আপনার এই যে ফল দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট ফল, তো এই ফলগুলো আমি বড় করব কিভাবে আমি সামনের ভিডিও সামনের ওই বইতে দেখাবো। তো চলুন আমি আজকে আপনাদের সাথে থাকছি। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে এই ভুঁইটা আজকে 15 থেকে 20 দিন আগে কিন্তু এই গাছের আগাগুলো কাটা হয়েছে। তো যদি আপনারা দেখেন কিন্তু গাছের প্রায় সব মোচা কিন্তু প্রায় শুকিয়ে যাওয়ার মতন। তো দেখতে পাচ্ছেন ওই ভুঁইতে যে এরকম আপনার হচ্ছে মোচা ছিল, এই ভুঁইতে কিন্তু সেই একই রকম মোচা ছিল। তো আপনারা যদি দেখেন আজব ভাবে যদি আপনাদের এই গাছগুলো যদি কাটা হয় তারপরে এর যে খেলাটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে ওই মোচা ছিল গাছ কাটার আগে একদম চিকন চিকন, এই মোচাগুলো ছিল গাছ কাটার আগে চিকন চিকন। এর ফল ছিল কিরকম আপনাকে যেরকম দেখালাম ওরকমই ছিল। কিন্তু এই গাছ কেটে দেওয়ার পরে এর যদি ফল যদি আপনারা দেখেন তো দেখেন গাছের ফল মনে হচ্ছে ডুমো ডুমো। তো দেখেন দর্শক শ্রোতা, এই গাছগুলো যদি আপনাদের দেখা হয় তা ফলগুলো মনে হচ্ছে যে কত বড় বড়। তো ওই ভুঁইটা যদি আপনার দেখা যাচ্ছে যে 10 মণ হলো, তো এই ভুঁইতে কিন্তু এখন যে পর্যায়ে আছে এখন কিন্তু 20 মণ আমরা পেতে পারি। কারণ কি জন্য? কারণ এই গাছের যখনই আপনারা মাছ এই যে গাছের যে আগাটা কেটে দিচ্ছেন, দেখা যাচ্ছে আপনার এই গাছটা বা ফলটা আগাটা যে পরিমাণে এই ভিটামিনটা টানছিল, কিন্তু সেই ভিটামিনটা এখন কিন্তু গাছে বেশি একটা টানতে পারছে না। এখন যে ভিটামিনটা টানছে সেটা কিন্তু আপনার পুরোটাই গাছ পুরোটাই টানছে। তো আপনারা যারা এই সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে যদি আপনারা গাছের যখনই আপনাদের এই যে এইগুলো একটু কালো হয়ে যাবে তখনই গাছের মাথা আপনারা কেটে ফেলবেন। কেটে ফেলা দেওয়ার কারণে কিন্তু আপনার গাছের ফল হবে অনেক বড়, আবার গাছের ফলও কিন্তু হবে মোটা মোটা। তো আপনারা যদি এই আধুনিক প্রযুক্তি বৈজ্ঞানিক প্রযুক্তি হিসেবে যদি আপনারা এইভাবে গাছের ভুট্টা গাছের আগা মানে যদি কেটে দিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছের ফল খুবই দ্রুত বড় হবে। আরো একটা জিনিস আছে এর, যদি আপনারা দেখা যাচ্ছে যে আমার বইটা দ্রুত আমি ফলগুলো উঠে নেবো নিয়ে আর একটা চাষ করব, তার জন্য কিন্তু এই কাটলে কিন্তু আপনার খুব দ্রুতই আপনার গাছের ফল কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যাবে বা দ্রুত কিন্তু ফলগুলো আপনারা উঠাতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যারা নতুন নতুন টিপস দেখতে বা নতুন নতুন ভিডিও পেতে এইভাবে যারা চাষ করতে চাচ্ছেন নতুন নতুন টিপস পাবেন, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শকরা দেখতে পাচ্ছেন আধুনিক প্রযুক্তিতে কৃষক ভাইরা কিন্তু এই নতুন সিস্টেমে কিন্তু চাষ করছে। এই অধিকাংশ কিন্তু আপনার হচ্ছে ফরিদপুরের অনেক জায়গায় আছে, তারা কিন্তু এই পদ্ধতিতে কিন্তু কাটিং করে কিন্তু গাছগুলো কিন্তু আপনার হচ্ছে চাষ করে বা ফলগুলো দ্রুত মোটা করার জন্য বা বড় করার জন্য। এইভাবে যদি আপনারা সঠিক পর্যায়ে বা সঠিক পদ্ধতিতে যদি চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই এক বিঘা ভোট থেকে কিন্তু 40 থেকে 50 মণ কিভাবে আপনারা করতে পারবেন। দেখ, সেভ করে দে।